এই বিষয়গুলো নিয়েই আমরা তো প্রত্যেকদিন আলোচনা করি, কিন্তু এখানে আজকে যখন আমি আর দাদা কথা বলছিলাম আমার মাথায় একটা প্রশ্ন এলো, মানে কথা বলতে বলতে আলোচনার মধ্যেই সেটা এলো যে সামনেই শিবরাত্রি, আর রবিবার দিন শিবরাত্রি রয়েছে, কিন্তু শিবরাত্রি কেন করা হয়? মানে আমি নিজেও আমার মায়ের আজ্ঞা অনুযায়ী প্রত্যেক সোমবার শিবের মাথায় জল ঢালি, নিরামিষ খাই, কিন্তু কেন ঢালি তা আমি জানি না। আমি শুধু নমঃ শিবায় বলে জল ঢালি 11 বার, এইটুকুই। শিবরাত্রির আলাদা করে কি মাহাত্ম্য রয়েছে বা সেই দিনটা আরও কি কি বিশেষ উপাচার করলে তার বিভিন্ন ফল রয়েছে, সেসব আমার কিছু জানা নেই, সেই জন্য আমাকে বলা হলেও আমি করি না। আমি তাই দাদা বললেন তাহলে আজকে এটাই বিষয় হবে যে যারা জানেন না যে এই বিষয়টি কি, কেন করবেন তারা, সেটা নিয়েই আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে আরও একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে দাদার অনুষ্ঠান। যদি আপনারা television এর ওপারে যারা রয়েছেন তারা তো অবশ্যই television থেকে দেখতে পারবেন, সেখানে ফোন নম্বর যাচ্ছে, সেখান থেকে আপনারা ফোনও করতে পারবেন। কিন্তু যারা television এর পর্দায় এখন নেই বর্তমানে, তারা কিভাবে দেখবেন? তারা আমাদের CTVN AKD প্লাসের যে YouTube channel আছে সেখান থেকে live অনুষ্ঠানটি দেখতে পারবেন। একদম যদি আপনার ফোনে ইউটিউব থাকে সেখানে যাবেন, সেখান থেকে ইউটিউব থেকে CTVN AKD plus খুলবেন, সেখানেই kaushikdkashyaap দার একটা আলাদা করে live সেগমেন্ট যাবে, সেই live সেগমেন্টে ক্লিক করলেই আপনি সরাসরি এই অনুষ্ঠান আপনার হাতের মুঠোফোনেই ঘরে বসে বা বাইরে গাড়িতে যেখানে খুশি দেখতে পারবেন। তাহলে আজকে আমরা আমাদের যে অনুষ্ঠান, যে বিষয়, সেটা শুরু করি। দাদা, শুরুতেই যেটা আমি বললাম যে আমি নিজেও জানি না, আমি সেই জন্য তোমার কাছে জানতে চাই যে প্রত্যেকটা সোমবার আমি আমার ওই মাতৃ আজ্ঞা পালনের জন্য, যেমনটা তুমি বলছিলে যে মা বলেন তাই আমি করছি, কিন্তু এর পেছনের মাহাত্ম্য কি রয়েছে, মানে আমি কেন করি এটা?
Thank you. নমস্কার সকলকে, আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। যেহেতু আগামীকাল ভ্যালেন্টাইন্স ডে, তারপরের দিন মহাশিবরাত্রি। প্র্যাকটিক্যালি শিবরাত্রির কথাটা আমরা যখন বলি তখন বলি মহাশিবরাত্রি। আর বৃষ্টি এক্ষুনি এত সুন্দর কনফেস করলো, এই সততা যদি আমাদের প্রত্যেকটা ভক্তের মধ্যে থাকতো তাহলে ভগবান আমাদের কাছে তো আছেনই, তিনি জাগ্রত হয়ে যেতেন। আমার ধারণা বৃষ্টি মাতৃ আজ্ঞা পালন করার জন্য প্রত্যেক সোমবার নমঃ শিবায় মন্ত্র 11 বার জপ করে শিবলিঙ্গকে স্নান করার এবং সোমবার দিন নিরামিষ আহার গ্রহণ করে। ভেরি গুড। মাতৃ আজ্ঞা পালন অন্যতম কর্তব্য আমাদের, সেটা সে করে। কেন করে, কি করছে, ও নিজেই কনফেস করলো, জানি না। এবার শিবরাত্রি তো সর্বদা, যদিও এবার রাত্রি না, শিবরাত্রির দিন অংশটা সোমবার পড়ে গেছে বাই ডিফল্ট, অর্থাৎ বৃষ্টি এমনি প্রত্যেক সোমবারের মতো আগামী সোমবারও বাবার মাথায় জল দেবে এবং সেই দিনটা নিরামিষ খাবে।
সুতরাং এটা অটোমেটিক পড়ে গেছে এবার বৃষ্টির শিব চতুর্দশীর মধ্যে, তাই বৃষ্টি সোমবার জল দেবে এবং নিরামিষ খাবে। যদি না পড়তো তাহলে বৃষ্টি দেয় না, কনফেস করেছে। এবং আমি মনে করি এটায় তার মধ্যে যে শিব শায়িত আছে তিনি জাগ্রত অবস্থায় আছেন। তার কারণ বৃষ্টি, আমরা যদি শিব একটা খুব সিম্পল শব্দ, আমরা যদি শিবের থেকে হর্ষইটাকে তুলে নিই কি হয়?
সব।
সব।
হুম
সব মানে যার কোনো কনসাসনেস নেই, তাই তো সব।
হুম হুম
সেই আনকনসাস বস্তুটার মধ্যে যদি ই যোগ করে দিই, হস্যই যোগ করে দিই, আর হস্যইটাকে যদি আমরা আধুনিক বিজ্ঞানের ফর্মে ইংরাজি শব্দে ই বলি, ই সাধারণভাবে যারা আমরা বিজ্ঞান পড়েছি বা পড়িনি, ক্লাস 10 অবধি তো সকলেই বিজ্ঞান পড়েছি, ই সাধারণভাবে বৈজ্ঞানিক অর্থে ব্যবহার করা হয় এনার্জি বোঝাতে। সুতরাং সবের মধ্যে যখন এনার্জি ফ্লো করে তাহাই শিব হয়ে যায়। সেই জন্য আমরা মানুষ শিবলিঙ্গ, আমরা অবশ্যই পরমেশ্বর শঙ্করের মহাদেবের রূপ বর্ণনা করি, তাকে আকার দান করি অবশ্যই, কিন্তু তার সম্বন্ধে বলতে গিয়ে আমরা একটা কথাই বলি, আকারের আগে তিনি হচ্ছেন লিঙ্গ স্বরূপ, যেটা জ্যোতি। অ্যাকচুয়ালি শিবের কোনো স্বরূপই হয় না, তার কারণ সব আছে নেই, আনকনসাস, সেটা একটা স্থূল বিষয়। সেটা যখন এনার্জি তার মধ্যে প্রবাহিত হয়ে যায়, যখন সেটা শিব হয়ে যায়, তখন সেটা কনসাস হয়ে যায়, তখন তার মধ্যে যে তরঙ্গটা চলতে থাকে সেটাই শিব। সুতরাং আপনি আমি মানুষ, বৃষ্টি খুব সুন্দরভাবে নিজে কনফেস করলো, অফ ক্যামেরা আমার কাছে করেছে, অন ক্যামেরা আপনাদের সামনে করলো। আমি বললাম এটাই প্রশ্ন। তার কারণ ওর যে কনসাস লেভেল, ও অকপটে সরলতার সাথে স্বীকার করেছে, আমার মা বলেন তাই আমি প্রত্যেক সোমবার শিবলিঙ্গের মাথায় নমঃ শিবায় মন্ত্রে জল ঢালি। কেন ঢালি, কি ঢালি জানি না, মা বলেছেন, মায়ের মাতৃ আজ্ঞা পালন করি এবং নিরামিষ আহার গ্রহণ করি। পুরো কনফেস করেছে। অর্থাৎ ওর ভেতরে যে কনসাসনেসটা আছে সেখানে প্রকৃত এনার্জি ফ্লো আছে। তাই ও সততার সাথে কথাটা অফ ক্যামেরা আমার কাছে, অন ক্যামেরা এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে কনফেস করে দিল।
আমরা লক্ষ লক্ষ কেন, কোটি কোটি মানুষ আগামী রোববার মহানিশীথ রাত 11টা 27 থেকে শুরু হবে। মূলত সেই সময় আমরা বাবার মাথায় জল, ঘি, মধু, দুধ, শর্করা অর্থাৎ পঞ্চামৃত সহ সব নিয়ম নিষ্ঠা ভরে পুজো করব, তার মাথায় অর্পণ করব, সব ঠিক। কিন্তু আমরা সবে আছি না শিবে আছি, এই কনসাসনেস যদি আমার আপনার অভ্যন্তরে না থাকে, তাহলে কিন্তু আপনি আমি হস্যই নেই, এনার্জিটা নেই, আপনি আমি কিন্তু সবে আছি। যতই লিটার লিটার গ্যালন গ্যালন জল ঢালুন, দুধ ঢালুন, ঘি ঢালুন, দই ঢালুন, যা খুশি ঢালুন, বেকার। সেখানে কোন উপাচার করছেন, কোন ফুলের মালা দিচ্ছেন, কতমুখী রুদ্রাক্ষ ধারণ করছেন, আমি জামা প্যান্ট পরা জ্যোতিষী বলছি বেকার। তার কারণ শিব তত্ত্বেই আমি আছি, আপনি আছেন, বৃষ্টি আছে, সকলে আমরা আছি। কারণ শিব অ্যাকচুয়াল তত্ত্ব, কোনো আলাদা আকার নেই যার, নিরাকার পরম ব্রহ্ম, আলটিমেট সৃষ্টি কিংবা ধ্বংস সবের ওপরে তিনি, যার ফলে তাকে অনাদি বলা হয়েছে, যার আদিও নেই অন্তও নেই। সুতরাং সেই ভাবনা থেকে, সেই চিন্তন থেকে আপনি আমি, ও বলল নমঃ শিবায় মন্ত্রে কেন বলি, কেন জল ঢালি জানে না। বৃষ্টি যে কথাটা বলল নম শিবায়, বৃষ্টি যে স্থূল শরীরটা নিয়ে আছে, যার মধ্যে এনার্জি ফ্লো হচ্ছে বলে ওর প্র্যাকটিক্যাল কনসাসনেসটা আছে, এই যে শরীরটা আছে পঞ্চতত্ত্বের। ও যে বলল নমঃ শিবায় মন্ত্র 11 বার জপ করি, মা বলেছেন জপ করে বাবার মাথায় জলটা ঢালি প্রত্যেক সোমবার, এই যে কথাটাও বলল, এটাও পঞ্চ ইন্দ্রিয়কে কালেক্ট করে বলল। এই যে কথা বলার জন্য যে প্রাণবায়ুগুলো কাজে লাগালো, সেখানেও পঞ্চপ্রাণ। সুতরাং পঞ্চতত্ত্বের মানুষ পঞ্চ ইন্দ্রিয় দ্বারা গঠিত এবং পঞ্চপ্রাণের দ্বারা আমরা সবের জায়গায় শিব হয়ে আছি। সুতরাং দেখুন 5, বৃষ্টি 5 তো আমরা যখন বলছি ন ম শি বা ও, আলটিমেট কত?
একদম। পাঁচটি পাঁচটি অক্ষর।
পঞ্চাক্ষরী। তাহলে আমি, তুমি বা শিব কি আলাদা হলাম?
না,
এবার যতক্ষণ এনার্জিটা
হুম
তোমার আমার বা আমাদের সকলের মধ্যে আছে, সেই কনসাস লেভেল জাগ্রত আছে, আমরাও সকলেই শিব।
হুম
যার ফলে বলাই হয় শিবহম শিবহম শিব স্বরূপম, অর্থাৎ আমি সেই শিব,
হুম
আমি সেই পরাৎপর শিবা। সেই বোধ, সেই চেতন যদি আপনার আমার মধ্যে জাগ্রত না হয়, হ্যাঁ লিটার লিটার দুধ বিক্রি হয়ে যাবে, প্রচুর জলের অপচয় হয়ে যাবে, প্রচুর পুষ্প যা চাষি ভাইরা করেছেন নিশ্চয়ই তাদের বিক্রি হবে, হোক, ভেরি গুড, সবই একটা অর্থনৈতিক ব্যাপার, সুতরাং সবই এনার্জি ফ্লো দরকার। কিন্তু সবটাই আলটিমেট শিবরাত্রি যাপন করছি।
হুম
কেন বলা হয় এই দিন রাত্রি জাগরণের কথা? তার কারণ হচ্ছে কনসাসনেস আমাদের মধ্যে যেটা, যদি আমরা এই মহাশিব চতুর্দশী রাত্রিটায় জাগ্রত অবস্থায় থাকি, আমাদের ভেতরের যে পঞ্চতত্ত্ব, যেটা পঞ্চ ইন্দ্রিয়কে বেশ করে খেলছে, সেটা পঞ্চপ্রাণের মাধ্যমে আমাদের মূলাধার থেকে একদম পরম তত্ত্ব অনুযায়ী, শিবতত্ত্ব অনুযায়ী সম্পূর্ণরূপে প্রবাহিত করা যায়। সুতরাং সবটাই আলটিমেট অ্যামালগামেশন হচ্ছে সায়েন্সের। বলে গেছে পুরাণ, বলে গেছে আমাদের শাস্ত্র, প্রমাণ করেছেন 200 বছর আগের মহান বিজ্ঞানী আইনস্টাইন। তার কারণ মাসের সঙ্গে ভাইব্রেশনের স্কোয়ার রুট একত্রিত হলে এনার্জি হয়।
হুম
সুতরাং এনার্জি যদি ফ্লো না করে তাহলে এই মাস ভাইব্রেশন লেস হয়,
হুম
তাহলে তো E is equal to MC স্কোয়ারই দাঁড়াবে না। তো সেটাই তো শিবতত্ত্ব আলটিমেট। সুতরাং এর বাইরে কি আছে আমার জানা নেই। উপাচার আছে, টোনা টোটকা আছে, 1 থেকে 14মুখী রুদ্রাক্ষ আছে, আরও বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ আছে, ধারণে এই হয়, ধারণে ওই হয়, ধারণে তাই হয় হয়। কোন কনসাস লেভেল থেকে আপনি আমি ওটা ধারণ করছি? যদি কনসাস লেভেলটা ঠিক না থাকে তাহলে কোনোদিনও ওইটা ধারণ করে আপনি আমি কিচ্ছু করতে পারবো না। অনেক ধনী মানুষ দেখবেন ফটো সেশনের জন্য অনেক নিম্নবর্তী জায়গায় গিয়ে অনেক সময় ভান্ডারা দিচ্ছেন, তাদের সঙ্গে বসে খাচ্ছেন। আলটিমেট লক্ষ্য কি? খিচ মেরি ফটো।
হুম
যে ভান্ডারাটা করলেন সেটা দারুণ পুণ্যের, কিন্তু যখন তাদের সঙ্গে খেতে বসলেন তিনি কিন্তু ওই জায়গাটার সঙ্গে খুব একটা নিজেকে ম্যাচ করতে পারছেন না, কারণ দুটো কনসাস লেভেল আলাদা। তাও খিচমেরি ফটো বলে তিনি ছবিটা নিয়ে নিজেদের যত সোশ্যাল মিডিয়া পেজ আছে সেখানে আপলোড করে দিলেন। কিংবা একটা একদম হতদরিদ্র পরিবারের মানুষকে আপনি অবশ্যই একটু ভালো বেশভূষা পরিয়ে তাকে ভালো খাদ্য খাবার দিতে পারেন, কিন্তু তাকে আপনি কোনো 5 স্টার 7 স্টার হোটেলে নিয়ে গিয়ে হঠাৎ করে বসিয়ে যদি খাওয়ান, আপনার ভালো ইন্টেনশন থেকেই খাওয়াচ্ছেন, তাকেও ওই ভাইব্রেশনটায় আগে আসতে হবে, তাহলে সে সেটা গ্রহণ করতে পারবে। কোনোভাবে সে সেটা পেয়ে গেল, সে হয়তো কিছু খাদ্য খাবার খেলো, কিন্তু আলটিমেট আদব কায়দা জানে না। সুতরাং কোনোটারই আমাদের প্রয়োজনীয়তা নেই। যে যে স্তরে আছি আমাদের কনসাস লেভেল অনুযায়ী ঈশ্বর সকলের জন্য, 5 স্টার 7 স্টারের খাওয়া মানুষের জন্যও না, আবার ফুটপাতবাসী মানুষের জন্য নয়, এরকমও না। সুতরাং আমরা যদি নিজেরা সেই বোধ থেকে আমরা সেই কর্মটা করতে পারি, নিজেরা যদি প্রকৃত কনসাসনেস নিয়ে থাকতে পারি, এনার্জিটা প্রকৃত এনার্জি যদি আমাদের মধ্যে ফ্লো করাতে পারি, তাহলে আমরা সকলেই আলটিমেট পরমেশ্বর পরাৎপর শিবাই হব। আর যদি না হই, এনার্জি লেস হই, কিন্তু বাহ্যিকভাবে অনেক কিছু show করছি, আলটিমেট আপনি আমি সব স্বরূপ, কারণ সেখানে ইটা নেই, আর শিবের থেকে ই সরে গেলেই সেটা সব হয়। যার ফলে যাবতীয় তমগুণের কারক বলা হয়েছে দেবাদিদেবকে, কিন্তু অ্যাকচুয়ালি না, এনার্জিটা যদি রহিত হয়ে যায় তাহলেই সেটা তমগুণে চলে যায়। সেই মতো আমাদের আসতে হয়, সেই মতো শিবরাত্রি যাপন করতে হয়। আর যেহেতু রোববার শিবরাত্রি, সকলে সেই মন মানসিকতা আর বৃষ্টির মতো শুদ্ধতা নিয়ে অবশ্যই বাবার মাথায় জল দিন। পঞ্চ ইন্দ্রিয় পঞ্চপ্রাণের এই শরীরকে পঞ্চতত্ত্বের সঙ্গে একত্রিত করে, বারবার আমি বলেছি, এই যে বৃষ্টি প্রত্যেক সোমবার বাবার মাথায় জল দেয়, ওর মা বলেছেন তাই দেয়। যেহেতু বৃষ্টি সবেমাত্র আজকে দ্বিতীয় দিন আমার সাথে বসছে এই অনুষ্ঠানে, তাই বিষয়টা হয়তো জানে না, আপনারা অনেকেই জানেন, এর আগেও আমি বলেছি যে শিবের মাথায় জল দেবেন, ভাববেন যে আপনি যখন বাথরুমে গিয়ে আপনার মাথায় শাওয়ারের নিচে দাঁড়িয়ে শাওয়ারটা খুলে দিয়ে দাঁড়িয়ে আছেন, বা মগে করে বালতি থেকে নিয়ে মাথার থেকে জল ঢালছেন, খুব গরম আপনার শরীর, যেরকম দুমগ জল আস্তে আস্তে মাথার উপর দিয়ে ঢাললে সারা শরীরে প্রবাহিত হলে যেরকম একটা ঠান্ডা স্রোত বয়ে গেলে ওই গরমটা আস্তে আস্তে কাটে, আমরা কি বলি, আহ।
কিংবা শাওয়ারের নিচে চুপ করে গরম শরীরটা নিয়ে দাঁড়ালে যখন মাথার মধ্যে জলটা পড়ে সারা শরীর দিয়ে বয়ে বয়ে নিচে নামে, আমরা বলি আহ, কথাটা আসে আমাদের মধ্যে, আসে তো বৃষ্টি।
একদম।
যখন শিবের মাথায় জল ঢালছো, তুমি কখনোই ভাববে না নমঃ শিবায় মন্ত্র বলছি, তুমি কোনো লিঙ্গকে স্বরূপে নিয়ে তার মাথায় জল ঢালছো।
হুম হুম।
অ্যাকচুয়ালি জল ঢালছো তোমার অভ্যন্তরস্থ শিবের মাথায়।
আচ্ছা।
অর্থাৎ স্নানটা তুমি দেবাদিদেব মহাদেবকে করাচ্ছ না, তুমি স্নান করে এসছো শুদ্ধ বস্ত্রে, এবার বাবার মাথায় নমঃ শিবায় মন্ত্রে জল ঢালছো, ভাবো ওই জলটাও তুমি তোমার মাথাতেই ঢালছো, ভাবটা হবে সেরকম।
হুম। আচ্ছা। হুম
তাহলে ওই বাবার মাথায় যখন নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় বলে জলটা ঢালছো, আর কোনো 11 বারের ব্যাপার নেই, যতটা জল নাও, দুধ নাও, মিশ্রিত নাও, যতক্ষণ ওইটা আছে নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রটা জপই করতে থাকবে।
হুম হুম। আচ্ছা
নো 11, 28, 108, 1008, ওসব কোনো ফেক
আচ্ছা।
জপ, অজপা, কাউন্টলেস।
হুম হুম
তুমি কোনো সংকল্প নাওনি যে এতবার আমি জপ করব।
হুম হুম হুম।
সুতরাং সংকল্পহীনভাবে আমরা যদি কোনো মন্ত্র জপ করতে থাকি, অজপা, কোনো কাউন্টিং দরকার নেই।
আচ্ছা।
সুতরাং আমরা বাবার মাথায় স্নান করাচ্ছি।
হুম।
তুমি এরকম বলতে পারো যে আমি রোজ 7.5 মিনিট স্নান করি?
হ্যাঁ, না, হবে না।
হয়? কারুর হয় না। আমাদের অবস্থা পরিপ্রেক্ষিত, শরীরের অবস্থা সবকিছু হিসাব কষে আমরা করি, তাই তো?
হুম হুম। হ্যাঁ। হুম হুম হুম
সুতরাং তুমি এক ঘটি বা এক গ্লাস জল নিয়েছো, কতবার নমঃ শিবায় মন্ত্র জপ করবে, ওর মধ্যেই ওই ঘটির জলটাকে কি করে রাখছো? কারণ স্নানটা তো তুমি শিবকে করাচ্ছ না, স্নানটা তুমি তোমাকে করাচ্ছ।
হুম
তাহলে সেখানে যদি টাইমিং না থাকে, এখানে কেন মন্ত্র যখন আমি 11 বার জপ করছি মোরললেস একটা টাইম, তাহলে কেন আমি টাইমে বাজছি ওই স্নানটাকে?
হুম হুম হুম
তাহলে নমঃ শিবায় মন্ত্রটা বলতেই থাকি, কারণ নমঃ শিবায়, আমি অভ্যন্তরস্থ আমার মধ্যে দেবাদিদেব যে বসে বিরাজ করে এনার্জি দিয়ে আমার কনসাসনেসকে রেখেছেন, আমি তাকে স্নান করাচ্ছি এবং তৃপ্ত হচ্ছি।
হুম। বিরাজ। হুম
তিনি তৃপ্ত হচ্ছেন না, আমি তৃপ্ত হচ্ছি।
হুম। আমি তৃপ্ত হচ্ছি।
সব কিছুই আমাতে, নট আমার, আমাকে নয়, আমাতে।
আমি। হুম। আচ্ছা।
আমরা বলি আমার, আমি বলেছি, আমি করেছি, আমার চাই।
হুম হুম
Who am I? আমি যদি জিজ্ঞাসা করি বৃষ্টি তুমি কে, বৃষ্টি বলবে বৃষ্টি এই সারনেম।
হুম হুম হুম।
আরে ওটা তো নাম, তুমি কে?
উত্তর নেই, কোনো উত্তর নেই।
তার কারণ আমি তো আমি নই, আমি তো সেই পরাৎপর শিব এবং শিবা, মা ভগবতী এবং স্বয়ং শিব।
হুম হুম
সুতরাং যারা আদি অন্ত নেই সে আবার আমি হয় কি করে?
হুম
সেই জন্য আমিও আমি না, তুমিও আমি না। আর যারা বলে আমি এইটা বলছি আপনারা করুন এই হবে, আমি এটা বলছি আপনারা বলুন এই হবে, যারা করছে তাদেরও কিছু হয় না।
হুম
কখনো ঝড়ে বক মরে, কখনো ফকিরের কেরামতি পারে।
হুম হুম
তারপরে যখন ঝড়ে বক মরে না, ফকির দেখা যায় পালিয়ে গেছে। এই হচ্ছে আমাদের ধর্মের আলটিমেট সার, যেটার পেছনে আমরা দৌড়ে বেড়াচ্ছি। সুতরাং অনেকক্ষণ কেউ ফোনে দাঁড়িয়ে আছেন, খুব রাগ করছেন আমার ওপর। ঠিক আছে, আজকে এটা নিয়ে আলোচনা করলাম, এক্ষুনি ফোনটা তার নিয়ে নিই। তার কারণ এই শিবরাত্রির পেছনে পেছনেই 15 তারিখ শিবরাত্রি হবে, যেহেতু চতুর্দশী, সোমবার বিকেলবেলা 5:30 নাগাদ শিবরাত্রি চতুর্দশী কাটবে, অমাবস্যা লাগবে।
একদম। হুম।
তারপরে কিন্তু 17 তারিখ এই বছরের প্রথম সূর্যগ্রহণ কুম্ভ রাশির ঘরে। সুতরাং সেটা নিয়ে আমরা আগামী মঙ্গলবার আলোচনা করার সুযোগ পাবো, অবশ্যই করব।
বাপরে। হুম হুম।
কারণ সূর্যগ্রহণ 17 তারিখ আছে, আফটার শিব চতুর্দশী পরের অমাবস্যাতেই সূর্যগ্রহণ। World wide very much alarming এবং অনেক কিছু অদল বদল হওয়ার ইন্ডিকেশন নিয়ে গ্রহযোগ তৈরি হচ্ছে।
বাপরে।
সেটা নয় মঙ্গলবারের জন্য তোলা রইল। কেউ ফোনে আছেন, লাস্ট 3-3.5 মিনিট নিয়ে ফেলি আমরা।
তোলার।